ভাইরে ভাই, অপু বিশ্বাসের নায়ক জয় চৌধুরী বুবলি আপুকে প্রশংসার জোয়ারে ভাসালেন। বললেন যে বুবলি আপুর চেহারায় একটা মায়া কাজ করে। 80% সময় আমার কাছে মনে হয় বুবলি আপুর ফেসটা অনেক বেশি ইনোসেন্ট। ও মাই গড, আমি আমার কানকেই বিশ্বাস করাতে পারছি না। বুবলি আপুর এত এত প্রশংসা শুনে আমারই এখন জেলাস হচ্ছে। সবাই শুধু বুবলি আপুর প্রশংসা করছে, তাইলে অন্য নায়ক নায়িকাদের প্রশংসা কারা করবে? মিডিয়া ইন্ডাস্ট্রির মানুষ বলেন, আদার্স পার্সন যারা বলেন, সবাই এক কথায় বুবলি আপুর প্রশংসায় পঞ্চমুখ। উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় ভাইয়া অপু বিশ্বাসের নায়ক জয় ভাইয়াকে প্রশ্ন করেছেন বুবলি আপু সম্পর্কে। উনি এক বাক্যেই বলে দিয়েছেন বুবলি আপু অনেক বেশি ইনোসেন্ট, বুবলি আপুর ফেসে একটা মায়া মায়া ব্যাপার কাজ করে। Oh my god, it's a big compliment Bubly আপুর জন্য। বুবলি আপু এভাবেই এগিয়ে যান, এই মানুষের ভালোবাসাই আপনাকে অনেক দূর নিয়ে যাবে। তো চলুন আমরা জয় ভাইয়ার মুখ থেকে শুনে আসি।
বুবলি।
ওনার সঙ্গে আমার কাজ হয়নি, বাট ওনার চেহারার ভিতরে একটা মায়া কাজ করে। আমার মনে হয় ওনার মানে ইনোসেন্টটা আমার কাছে, ওনাকে আমার ইনোসেন্ট লুকটা খুব ভালো লাগে এবং 80% টাইমে আমার মনে হয় উনি অনেক ইনোসেন্ট।
জয় ভাইয়ের কথাগুলো শুনে আমার অনেক বেশি ভালো লেগেছে। এই বুবলি আপুকে পছন্দ করার একটাই রিজন, তার এই ইনোসেন্ট ভাবটা। ওনার কথাবার্তা, আচার আচরণ সবকিছুতে একটা ইনোসেন্ট ভাব ফুটে ওঠে। এ কারণে আমি মূলত বুবলি আপুকে পছন্দ করি। বুবলি আপুর ডাইহার্ড ফ্যান হওয়ার একটাই কারণ, আমি ওনার কথাবার্তা শুনি, ওনাকে অনেক ফলো করি, ওনার কথাবার্তাগুলো নোটিস করি। আমি আজ পর্যন্ত দেখিনি এই বুবলি আপু কাউকে অসম্মান করে, ছোট করে, হেয় করে কথা বলেছে। সে যেই হোক, হোক সে তার কাছের মানুষ, হোক সে দূরের মানুষ, হোক সে বন্ধু, হোক সে শত্রু। তো এই ব্যাপারটাই আমার অনেক বেশি ভালো লেগেছে, যে কারণে আমি শবনম ইয়াসমিন বুবলিকে পছন্দ করি। বুবলি আপু সবসময় অত্যন্ত ভদ্র, মার্জিত, শালীন ভাষায় কথা বলেন, কাউকে কখনো অসম্মান করেন না, ছোট করেন না। আছে না যে ইন্টারভিউতে যে হাহা হিহি করলাম, অতিরিক্ত কথাবার্তা বলা, এইসব আমি বুবলি আপুর মধ্যে দেখি না। তো বুবলি আপু, আপনি এভাবেই কাজ করে যান, ভক্ত দর্শকদের অনেক ভালো ভালো কাজ আপনি উপহার দেন। আপনি মানুষের হৃদয়ের অনেক বড় একটা স্থান দখল করে আছেন। আপনার ভক্ত দর্শকরা আপনাকে অনেক বেশি ভালোবাসে, আপনার ভক্ত দর্শকরা আপনার সাথে ছিল, আছে, থাকবে। আপনি আপনার মতো কাজ করে যান, সমালোচনাকে পাত্তা না দিয়ে সামনের দিকে এগিয়ে যান। আপনার জন্য অনেক অনেক শুভকামনা।